আর তার পাশে তাদের আহ্বানে আমরা গণমানুষ, সর্বস্তরের মানুষ, 18 কোটি মানুষের সমর্থনে এই আন্দোলন বিজয় অর্জন করেছে। এই বিজয় অর্জন করতে গিয়ে বাংলাদেশের বোধহয় এমন খুব কম ঘরই পাওয়া যাবে, এমন খুব কম ব্যক্তি পাওয়া যাবে যার একান্ত আত্মীয় অথবা দূরাত্মীয় কেউ আঘাতপ্রাপ্ত হয়নি, রক্ত জড়ায়নি, কষ্ট পায়নি, এমন পরিবার খুঁজে পাওয়া দুষ্কর হবে। এক বিরাট ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে এই আন্দোলন সফলতা লাভ করেছে। সম্মানিত উপস্থিতি, এই আন্দোলন সফলতার পরে আমরা দেখছি এখন অল্প সময়ের ভিতরে দুনিয়ার যত দাবি আছে সব মেনে নিতে হবে। না, অবশ্যই বহু মানুষ বঞ্চিত আছেন, আপনারা পেশাজীবীরাও সঠিকভাবে কাজ করতে পারেননি, নারী সমাজ তার অধিকার পায়নি, শিশুরা অধিকার বঞ্চিত হয়েছে, সমাজে যে নানা অসঙ্গতি আছে, অবিচার আছে, এটা আমরা স্বীকার করি, এটা আমরা বুঝি। আপনারা তালিকা করে রাখুন। ইনশাআল্লাহ আমাদের ছাত্র সমাজের এই যে বিপ্লব, এই যে বিজয়, এই বিজয়ের ধারাবাহিকতায় আগামী যে নির্বাচিত সরকার হবে, এই সরকার আমাদের জনগণের প্রত্যেকটা দাবিকে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করতে হবে। কিন্তু দাবি বাস্তবায়নের সরকার এই সরকার বোধহয় নয়। এই সরকার কিছু মৌলিক সংস্কার শেষে অ্যাজ আর্লি এজ পসিবল তারা জাতিকে জানাবেন ইনশাআল্লাহ, এবং তারা নির্বাচনের আয়োজন করবেন। আমরা উৎসবের আনন্দে যেই নির্বাচন, যে ভোট আমরা গত 15-17 বছর থেকে দিতে পারিনি, সেই ভোট আমাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচনের ভোটে আমরা অংশগ্রহণ করব। জাতি সঠিক সিদ্ধান্ত নেবে এবং যে দল বা যারা নির্বাচিত হবে সেই নির্বাচিত সরকারের কাছে আমরা সব দাবি দাওয়া পেশ করব। এর আগে দাবি দেওয়ার নামে রাস্তা ব্লক করে, থ্রেটেনিং করে এই জাতির মধ্যে আবার যারা বিভেদ তৈরি করার চেষ্টা করবেন, বিশৃঙ্খলা তৈরির যারা চেষ্টা করবেন, তারাও পতিত স্বৈরাচারের দালাল হিসাবে চিহ্নিত হবে। আপনাদের বংশবধ কিছু অলরেডি দুঃসাহস, স্পর্ধা কাকে বলে, সচিবালয় ঘেরাও করে আমাদের ছাত্র নেতাদেরকে আহত করেছে। এই ধরনের কোন দালাল যদি আবারও রাজপথে আসার চেষ্টা করে, এখানে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করে, আমরা ছাত্র জনতা আবারও তাদেরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের উচিত হলো বিপ্লবটাকে ধারণ করা। আমাদের ছাত্র সমাজ একটা মাইল ফলক তৈরি করেছে, একটা মানদণ্ড তৈরি করেছে। তারা আমাদের আগামীর বাংলাদেশের গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছে। তারা বলেছে we want justice.
এই জাস্টিস কিভাবে বাস্তবায়ন হতে পারে? ঘরে ঘরে ইনজাস্টিস আছে, সমাজে আছে, রাষ্ট্রে আছে, কোন সেক্টরে নাই? আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য, আগামীর জাতি বিনির্মাণের জন্য, আগামীর দেশকে সুন্দরভাবে গঠন করার জন্যে কোন আদর্শ দিয়ে, কোন মানুষ দিয়ে মুসলমানের দেশে অবশ্যই আল্লাহর দিয়ে বিধান আদর্শের দিকে আমাদেরকে রুজু করতে হবে। বলেছেন, লাকাদ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা বিশ্বাস করি এমন এক সহনশীলতা রয়েছে, দায়িত্ববোধ রয়েছে, বিজয়ে বিপদে সকল অবস্থায় যেই দল সেই জামাত ইসলামী আপনাদের সামনে আছে। জামাত পতন হলো, আমরাই তো সবচেয়ে বেশি বিক্ষুব্ধ ছিলাম।
ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরাই তো বেশি আহত হয়েছি, আমরাই তো বেশি শহীদ হয়েছি, আমাদেরই তো বেশি আহত হয়েছে। আমাদের প্রতিশোধ নেওয়ার কথা ছিল, কিন্তু বলুন, বাংলাদেশের একটা জায়গায় একটা ঘটনা দেখাতে পারবেন জামাত শিবির কর্মীরা কোথাও ভাঙচুর করেছে, কোনো লুটতরাজ করেছে, কোনো চাঁদাবাজি করেছে? জামাত ইসলামী প্রতিকূল পরিবেশে যেমন আদর্শ স্থাপন করেছে, বিজয়ের এই মুহূর্তেও আমরা ধৈর্য ধরে জাতির পাশে আমরা দাঁড়িয়েছি, জাতিকে আশ্বস্ত করেছি। আমাদের প্রিয় দায়িত্বশীল আমাদের আমির জামাত বলেছেন, দেশটা আমাদের 18 কোটি মানুষের, দেশের সম্পদ আমাদের 18 কোটি মানুষের। তিনি অগ্রাধিকার ঘোষণা করেছেন, আগে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, আমাদের অসহায় আহত ভাইদের পাশে দাঁড়াতে হবে। তিনি নিজে ছুটে চলছেন, তার পাশাপাশি আমরাও যাচ্ছি। আমরা শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছি, আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকে সব রাজনৈতিক দল, সুশীল সমাজ, বাংলাদেশের 18 কোটি মানুষের দায়িত্ব হলো আমরা ঐক্যবদ্ধ থাকা। এখনো ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, আবারও যদি কোনো আঘাত আসে তাহলে 18 কোটি মানুষকে যে বিপ্লব আমরা 5 তারিখে করছি তার চাইতেও ভয়াবহ জবাব ষড়যন্ত্রকারীদেরকে দিতে হবে। দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। স্বাধীনতার জন্য প্রয়োজনে জামাত ইসলামের প্রত্যেকটা নেতা কর্মী শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমির জামাত মঞ্চে থাকা অবস্থায় আমি বক্তৃতা দেওয়া বেশিক্ষণ মানায় না, সেজন্য আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।